আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে একটা কাজে বাহিরে গিয়েছিলাম, আসলে সে কাজটা হয়নি, মনটা আসলে ভীষণ খারাপ। আসলে যে কাজটার উদ্দেশ্যে যাওয়া হয় সে কাজটা যদি না হয় আসলে ভিতর থেকে খুব খারাপ লাগে। আমারও তেমনি মনটা ভীষণ খুব খারাপ। তো আসলে আমরা ওই কাজটা না শেষ করে বাসায় চলে আসলাম। তো যেহেতু বাইরে বের হয়েছি, যতই নিজের মন খারাপ থাকুক, বাচ্চা আছে, ওরা খুব এনজয় করে সিএনজিতে, বিশেষ করে অটোতে বা সিএনজিতে উঠলে ওরা খুব মানে বিশেষ করে আমার ছোটো মেয়েটা, তো বুঝলাম না আমার ছোটো মেয়েটার মন আমার মতো তো খারাপ হলো কীভাবে। তো হাসি খুশি ভাবে আমরা সুন্দর করে রাস্তা দিয়ে গেলাম। ভাবলাম একটা ভিডিও শেয়ার করে, আসলে প্রতিদিন কিছু না কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এভরিডে আমি ব্লগ দিই। তো ভাবলাম যেহেতু আজকে আমি একটা কাজে যাচ্ছি, একটা ভালো কাজে, সেইটাও আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু দুর্ভাগ্যবশত আমার আসলে কাজটা হলো না। তো আমি চলে আসলাম। তাই আপনাদের সাথে এই কাজটা কি বিষয়ে কি কারণে গেছিলাম সেগুলো অন্য না হয় অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো বাসায় চলে আসলাম, বাচ্চাটাকে কাপড় চোপড় খুলে দিলাম। বাইরে বেশ গরম, আসলে বাসায় থাকলে অতটা গরম বোঝা যায় না। দেখলাম সুন্দর করে দোলনায় খেলতেছে, তো ভাবলাম এই ভিডিওটা করে ফেলি, কারণ আজকে আর আমার কিছু ভালো লাগতেছে না, অন্য কোনো কিছু ভিডিও করব না, যা রান্না আছে তা দিয়ে আজকে চালিয়ে দিব। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনারাও ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো কাজে যেন আসলে সাকসেস হতে পারি সেটাই আসলে সবচাইতে বড় প্রার্থনা আল্লাহর কাছে। আপনারাও আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো মন্দ দুটাই হতে পারে, খারাপ হলে বলবেন আপু খারাপ হয়েছে, ভালো হলে অবশ্যই বলবেন আপু ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।